নমস্কার বন্ধুরা, আজ ফারাক্কা থেকে ফিরে আমার প্রথম দিন আমার দৈনিক কাজে নামা। তাই সকালে বেরিয়ে গেলাম শিলিগুড়ি ফিশ মার্কেটে মাছ কিনতে। অনেক দিন আসিনি, তাই বাজারে ভিড় আর দাম দেখে একটু বিভ্রান্ত লাগছিল। তবুও কোনোরকম দর কষাকষি করে মাছ কিনে নিলাম।
মাছ কেনা হয়ে গেছে।
মার্কেটে আজ সব ধরনের মাছই ছিল, তেলাপিয়া, পাবদা, রুই, চিংড়ি, বরুলি, কই সব কিনলাম দোকানের জন্য। তারপর মাছ কুলির মাথায় তুলে দিলাম আর গাড়িতে নিয়ে এলাম।
হ্যাঁ।
গরমে ঘেমে একবারে ভিজে গিয়েছিলাম, কিন্তু কাজ থেমে থাকার নয়। মাছ গাড়িতে তুলে দোকানের দিকে রওনা দিলাম।
তো বন্ধুরা, মার্কেট থেকে বেরোনোর পর এখন প্রায় দোকানে পৌঁছে গেছি। এই যে আমাদের দোকানের সামনের মোড়টাতে আছি। তো এখন যা মাছগুলো সাজাতে হবে ফটাফট, দেরি না করে। তো বন্ধুরা, আমার দোকান লাগাইনি, পরিস্থিতি আজকে এরকম।
দোকানে এসে দেখি আমার দোকান এখনও লাগানো হয়নি। মুহূর্তে মন খারাপ হয়ে গেল, কারণ অনেকদিন দোকান বন্ধ থাকার কারণে এই অবস্থা হয়েছে। এর আসল কারণ আমি পরে ভিডিওতে বিস্তারিত বলবো। তবুও বসে থাকলে হবে না, তাই নিজের দোকান রেডি করলাম। দিয়ে মাছগুলো সাজিয়ে দিলাম ভালো করে। এক কাকু অনেক পাবদা মাছ নিলেন, আমি বটি লাগিয়ে কেটে দিলাম। সকালের এই গরমের মধ্যেই একটার পর একটা কাস্টমার আসতে লাগলো। কেউ রুই নিচ্ছে, কেউ চিংড়ি, কেউ আবার ছোট মাছ। এই ভিড়ের মধ্যে আস্তে আস্তে সবাইকে মাছ দিতে থাকলাম। হঠাৎ আমার এক বন্ধু এসে বলল কাঁকড়া কাটতে। এমনিতেই আমার একা দেরি হয়ে গেছে আজকে, তারপরেও কাঁকড়াগুলো কেটে দিলাম। সে আবার আমার ভিডিও করে নিল। দুপুর হতে হতে প্রায় সব মাছ বিক্রি হয়ে গেলো। তবে অনেকদিন দোকান বন্ধ থাকায় কাস্টমার কিছুটা কম ছিল, তবুও ধীরে ধীরে মাছ শেষ হয়ে গেল। তাহলে বন্ধুরা, এইভাবেই সকাল থেকে দুপুর পর্যন্ত কাটলো আজকে আমার প্রথম দিনের দোকানদারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Like করুন, কমেন্ট করে জানান আর সাবস্ক্রাইব করুন Laxman Fish Vlog। কালকে আবার নতুন মাছের গল্প নিয়ে দেখা হবে।